মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ও পশ্চিম ত্রিপুরা আসনের বিজেপির মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের হাত ধরে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচনী কার্যালয়ের উদ্বোধন হল শুক্রবার। আগরতলার বিদুরকর্তা চৌমুহনী সংলগ্ন এলাকায় বিজেপির নতুন নির্বাচনী কার্যালয় গড়া হয়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে প্রার্থী বিপ্লব কুমার দেব বলেন, আগামী উনিশ এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনে এবং ছাব্বিশ এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনে নির্বাচন অনুষ্ঠিত হবে। রাজ্যবাসী সকলেই এই দুইটি দিনে ভোটাধিকার প্রয়োগ করবেন। সে উপলক্ষে এখানে দলীয় কার্যকর্তাদের এবং সকল রাজ্যবাসীদের জন্য এই কার্যালয়টি খোলা হয়েছে, যাতে সবাই সবার মতামত এবং পরামর্শ দিতে পারেন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ একাধিক শীর্ষস্থানীয় নেতারা। এখন থেকেই বিজেপি দল লোকসভার পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচনী কাজ পরিচালনা করবে। প্রসঙ্গত, এই লোকসভা নির্বাচনে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রের ইন্ডিয়া জোটের প্রার্থী হয়েছেন কংগ্রেসের প্রাক্তন বিধায়ক আশিস কুমার সাহা।
আমাদের আগরতলা শহরের অভিভাবক, আমাদের মেয়র আদরণীয় দীপক মজুমদার। আজকে আমাদের যে নির্বাচনী কার্যালয় তার উদ্বোধন করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রদেশ সভাপতি এবং অন্যান্য আমাদের নেতৃত্ব সহ এই প্রবেশ কার্যালয়ে, বিশেষ করে লোকসভা কেন্দ্র কারণ আমরা নির্মাণ করেছি, কিন্তু এই জায়গাটাকে আমরা আমাদের সেন্ট্রালাইজ এটাকে লোকসভা কার্যালয় হিসাবে আমরা উদ্বোধন করব। এখানে আমাদের কার্যক্রম চলবে। আগামী উনিশে এপ্রিল পশ্চিম লোকসভার ভোট এবং ছাব্বিশে ছাব্বিশে April.
C N E T V, channel for news and entertainment.